My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country.
Doctor Mohammad ইউনূসের বিরুদ্ধে খোলা চিঠি লিখেছেন বিশ্বের চল্লিশ বিশ্ব নেতা। আচরণের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন তারা।
কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ কিংবা তাদের সমাবেশে বাধা দিলে গণতন্ত্র লঙ্ঘন করবেন ডক্টর ইউনূস, এমনই কড়া বার্তা বাংলাদেশের উদ্দেশ্যে পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান। তিনি বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনারা দেখলে রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাই দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
সেখানে একজন ছাত্র নেতা বেয়াদবি করছে। কে? সার্জিস আলম।
সার্জিসদের অ্যাকাউন্টকে আমরা দেখতেছি যে সে এতদিন পরে আইসা বলে আমরা রাষ্ট্রপতির পদত্যাগ চাই, আমরা এইভাবে ডিসি নিয়োগের বিরোধিতা করতেছি, এতদিন আঙ্গুল চুষছিলা।
যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে ছাত্র আন্দোলনের বিশেষ সমন্বয়ক সার্জিস আলম। গত বুধবার ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের বৈঠকে চরমভাবে বেয়াদবি করেন সার্জিস আলম। সে সময় সেনাবাহিনীরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় সার্জিস আলম সহ অন্যান্য সমন্বয়কদের। একটি সূত্রে জানা গেছে, গত বুধবার বৈঠকে সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসের চরম বাকবিতণ্ডা তৈরি হয়। মূলত সেনাপ্রধানকে বহিষ্কারের সূত্র ধরে এরকম ঘটনা ঘটেছে। ওই সময় ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলমের সাথে
পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country.
আমি দলের দুঃসময়ে বসে থাকতে পারি না, আমার মা শেখ হাসিনা নয়, নির্বাচনে অংশ নেব আমি, এমনই এক বক্তব্য টাইমস অব ম্যাগাজিনকে দিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে বার্তা দিয়েছেন, নির্বাচনকালে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণ ও সমাবেশে কোনো ধরনের বাধা প্রদান করা যাবে না, যার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সমর্থকরা আনন্দ সভাও করেছেন। এদিকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো।
সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের হাল ধরা নিয়ে আপনি জয়কে কত
কেন মানুষ পিটিয়ে মারা হবে? কেন শ্রমিকদের উপর গুলি চলবে? এই এগুলি প্রত্যেকটা কাজই ফ্যাসিস্ট কাজ। মানুষের মনে এই প্রশ্ন কেন যাচ্ছে, আদৌ কোনো সরকার আছে কিনা?
না, এটা আপনি এটাও আপনি ঠিক বলেছেন, কিন্তু যেমন ধরেন এটা সমস্যাটা হয়েছে জানেন কি, এখানে মূল সমস্যাটা ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং। উনি প্রথমে ক্ষমতাটা নেওয়ার পর যখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, সেখানে উনি বললেন যে এই যে ছাত্ররা, এরাই হচ্ছে আমার আমাদের প্রাথমিক এমপ্লয়ার। এখন ছাত্ররা যদি ওনার এমপ্লয়ার হন, তখন ছাত্ররা যদি একটা কিছু করতে যায়, একটা কোনো পদক্ষেপ নেয়, মিছিল করে, ভাঙচুর করতে যায়, অথবা ছাত্রদের নাম নিয়ে যদি অন্য কেউ যায়, যেই যায়, যদি যায়, তখন ওই এমপ্লয়ারদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়ার সাহস ওনারা পান না। এটা কিন্তু একটা বড় সমস্যা। ওনারা একটা ই দিলেন, একটা আলটিমেটাম দিলেন যে বৃহস্পতিবারের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, ওনারা বুধবারে নিষিদ্ধ করে দিলেন। কেন করলেন? ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করবেন কেন রে ভাই? আপনি করলেন কি, দুই হাজার নয়ের একটা আইন ছিল, যে আইনটা এই আওয়ামী লীগ সরকার করেছিল, সেই আইনের সবাই সমালোচনা করেছে আওয়ামী লীগ ছাড়া। সে তাহলে ওটা যদি আমি একটা কালো আইন ধরি, আপনি আওয়ামী লীগের করে যাওয়া কালো আইনটা কেন ব্যবহার করলেন? ওই আইনটাকে তো আপনারা পছন্দ করতেন না। আসিফ নজরুল সাহেব ওই আইনটা পছন্দ করতেন? করতেন না তো। তারপরে ওই আইনটাই ব্যবহার করলেন কেন? আবার বলতেছেন যে আগের সরকারের সবকিছুই খারাপ, তা এমনকি তাদের সংবিধানটাও খারাপ। তো সংবিধান খারাপ ভালো কথা, আর ওই কালো আইনটা ভালো হয়ে গেল আপনার জন্য, যেটাতে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। তো এগুলি হয় কি জানেন, সেলফ কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলে। ওই যে জিনিসটা আমার জন্য দরকার সেটা আমি নেবো, যেটা আমার জন্য দরকার না সেটা আমি নেবো না, ওটাকে আমি খারাপ বলবো। তো এইগুলি মানুষ হয় না, মানুষ কিন্তু, আমি একটা কথা বলি, মানুষ এই সমস্ত দায়িত্ববান, যে সমস্ত দায়িত্বে থাকে, তাদের কাছ থেকে একটা যুক্তি গ্রাহ্য আচরণ আশা করে, সেটা যখন না পায় তখন তারা হতাশ হয়ে যায়। এবং আমি মনে করি বাংলাদেশের সেন্সিবল মানুষ যারা আছেন তারা অনেকটাই এদের উপর হতাশ এই কারণেই যে ওনাদের আচরণ যুক্তিগ্রাহ্য না, লজিক্যাল না। ওনারা কিন্তু অনেক কথা কাজ বলেন যেটা করেন না, এবং অনেক কিছু করেন যেটা ওনার করা উচিত না, যেটা যুক্তিগ্রাহ্য না করেন। আর আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
যখন আমি শুনি যে আমার সেই হলে যেখানে ছাত্রলীগের জন্ম হয়েছিল, যেখানে তাজউদ্দিন আহমদ বাস করতেন, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাজব্যান্ড ওয়াজেদ মিয়ার ছাত্র ভিপি ছিলেন আমাদের হলের, আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের নেতা যাকে আমি পেয়েছিলাম কাজ করছেন, সেই হলে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে পাঁচ ঘন্টা পিটিয়ে মারা হয় চার পাঁচ জনে, এবং সেখানে আরো বিশ পঁচিশ জন তারা ওটা দেখে উৎসাহ দেয়, ভিডিও করে। তো এই হলো বাংলাদেশের অবস্থা। একটা কথা আছে না যে বৃক্ষের পরিচয় হলো ফলে। তা আমি ইউনূস সাহেবকে সবাই বলতো শান্তিতে নোবেল পেয়েছেন, তো ওনার অ্যাক্টিভিটি দেখে আমি ওনাকে তিনটা টাইটেল দিতে পারি। তিনি হলেন শান্তির পরিবর্তে অশান্তির দূত, তিনি একজন প্রতারক, তিনি একজন মিথ্যাবাদী, তিনি একজন স্বার্থপর লোক, যে দায়িত্ব ছাত্রদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েই ওনার সমস্ত মামলা উনি মাফ করে নিলেন। তারপরে ছয়শো ষাট কোটি টাকার কর যেটা তিনি অভিযুক্ত হয়েছিলেন সেটা মাফ করে নিলেন, এবং not only that, next five ইয়ার্সে তার তার যে প্রতিষ্ঠান তাদের কোনো কর দিতে হবে না। তো ইউনূস সাহেবকে ছাত্ররা যে দায়িত্ব দিয়েছিল তার একটাও তিনি করেন না, করেন নাই। তিনি যা এখন করতেছেন আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে কিভাবে শাস্তি দিতে পারবে। আর একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি সবচেয়ে অফেন্ডেড হয়েছি উনি যখন ভয়েস অফ আমেরিকার ইন্টারভিউ বললেন যে সেট বাটন পুশ করে আমরা অতীতের সমস্ত ইতিহাস বন্ধ করে দিয়েছি। যখন তাকে প্রশ্ন করা হলো যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি পোড়া হলো, আপনার মতামত কি, বলে যে বলে যে জিজ্ঞাসা করলেন অনেক মেয়েকে, অর্থাৎ মনে মেয়েকে উনি ব্লেম করেন। উনি শপথ নিয়েছেন বাংলাদেশের সমস্ত মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলা আহ উন্নতি করার কোনো নজর উনি দিচ্ছেন না, আহ তারপরে জিনিসপত্রের দামে সেটার কোনো নজর দিচ্ছেন না। আহ কামাল ভাই যেটা বললেন যে যে আইনটা আগের আইনের যেটা ওনার ভালো সেটা উনি ব্যবহার করতেছেন, যেটা ওনার পছন্দ না সেটাকে তিনি বাদ দিচ্ছেন। তো সমস্ত কিছু মিলে আপনার যে টাইটেল অফ this আমাদের টক শো যে বাংলাদেশকে চালাচ্ছে, সত্যিকারেই কেউ চালাচ্ছে না। কারণ এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমি আহ ইউনূসকে আরেকটা টাইটেল দিতে পারি যে উনি কনফিউশন এর নোবেল প্রাইজ ওনাকে দেওয়া উচিত। ছাত্রলীগের যে অভিযোগ আপনি করলেন, এর চাইতে বেশি বেশি অভিযোগ ডকুমেন্টেড এভিডেন্স আছে ছাত্র শিবির, তাদের উত্তরসূরি ইসলামী ছাত্র সংঘের, তাদেরকে তো আপনি ব্যাংক ব্যান করেন নাই। এখন আহ কি বলে ডক্টর ইউনূসের হাতিয়ার হলো এই ছাত্র শিবির, জামাত, তারপরে হলো হিজবুত তাহরির সদস্যরা। আজকে বাংলাদেশে, যে বাংলাদেশে হিজবুত তাহরির বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এমনকি আমেরিকায় যেখানে বন্ধ, তারা এখন মিছিল করতেছে প্রকাশ্যে ইসলামী খেলাফত আন্দোলন করার জন্য। ইউনূস ক্ষমতা নিয়ে কি করেছেন? হিজবুত তাহরির নেতাকে ছেড়ে দিয়েছেন, মমিনুল হককে ছেড়ে দিয়েছেন। তারপরে শেখ হাসিনা, আমাদের, আমি এখনো মনে করি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী যখন হেলিকপ্টারে বসেছেন তখনও বাংলাদেশ ছাড়েন নাই। তখন এই আমাদের সেনা প্রধান, এই হিজবুত তাহরির, জামাত ইসলামের যে প্রেসিডেন্ট তাদেরকে, তারপরে এই কি বলে নজরুল, না আসিফ নজরুল, এদেরকে ডেকে তাদের সাথে পরামর্শ করে উনি ঘোষণা করেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছে ইত্যাদি।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনারা নিশ্চিত দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওর ধরনটা কী ছিল। দর্শক, এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে পৌঁছাতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।